Hello everyone, welcome back to another new blog. তো আমাদের নর্থ বেঙ্গল ট্রিপের ফার্স্ট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা শিয়ালদা থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে এসেছিলাম এবং ভোরবেলা নেমেছিলাম নিউ ময়নাগুড়িতে। এবার হোটেল থেকে গাড়ি এসে গেছে, এবার আমরা চলেছি হোটেলের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ হালকা হালকা ভোরের আলো আর তার সাথে ঝিরঝির করে বৃষ্টি। আমাদের হোটেলটা ছিল লাটাগুড়ি ফরেস্টের একদম ভেতরে। দেখতেই পাচ্ছ ফরেস্টের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। এই হলো আমাদের রিসর্টটা, নাম the banyan tree.
Good morning সবাইকে। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা চলে এসেছি রিসর্টে। এই দেখো পেছনে দেখতেই পাচ্ছ এটা রিসর্ট। এখন এখানে লাগেজ এখন আমরা খুলিনি, জাস্ট ঢুকলাম। তো এখন লাগেজপত্র সব নামাবো, রুম নেবো, ফ্রেশ হবো, তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করব বাকি কি কি করছি। তো চলো একবার ঘুরে দেখাই রিসর্টটা তোমাদের। এখন বেশ আলো ফুটে গেছে, ভালো লাগছে ঘুরতে, চারপাশটা খুব নিরিবিলি শান্তশিষ্ট। তো চলো দেখাই তোমাদের রুমটা, হোটেলটা।
এটা হলো হোটেলের রিসেপশন। এখানে সমস্ত ডিটেলস, ফোন নাম্বার তোমরা পেয়ে যাবে, তাই এখানে আসতে চাইলে এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। হোটেল পৌঁছানোর কিছুক্ষণ পরেই শুরু হলো ঝিরিঝিরি বৃষ্টি। ব্যালকনিতে বসে এই ঝিরিঝিরি বৃষ্টি দেখতে দেখতে মনটা কিন্তু ভরে উঠছিল।
তো আমরা রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার আমরা যাব ব্রেকফাস্ট করতে। তো চলো ব্রেকফাস্টে যাই, দেখি কি বানিয়েছে।
যেহেতু আমরা ট্রাভেলের সাথে গিয়েছিলাম, তাই আমাদের লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছুই ওদের ওপর ছিল। তাই ওরা আজকে আমাদের জন্য বানিয়েছিল গরম গরম ফুলকো লুচি, তার সাথে সাদা আলুর তরকারি আর একটা করে মিষ্টি। সারা রাত ট্রেন জার্নির পর চুটিয়ে খাওয়া দাওয়া করে মন আর শরীর দুটোই হালকা হয়ে গেল।
তাহলে এবার চলো চট করে তোমাদের আমাদের রুমটা একটু দেখিয়ে দিই। এই হলো আমাদের রুম, বেশ সুন্দর সাজানো গোছানো। সামনে রয়েছে একটা ব্যালকনি, যেখান থেকে ডিরেক্টলি দেখা যাচ্ছে গরুমারা ফরেস্ট। আর আমরা এইখানে দাঁড়িয়েই পরের দিন ভোরবেলায় দেখা পেয়েছিলাম ময়ূরের। এবার পালা একটু রেস্ট নেওয়ার। এরপর বিকেলবেলা আমাদের প্ল্যান হলো জঙ্গল সাফারি করার। ডুয়ার্সে এসে অবশ্যই জঙ্গল সাফারি করতে কিন্তু ভুলো না। এখানে এসে জঙ্গল সাফারি করার জন্য তোমাদের এখানে ফরেস্টের একটা অফিস আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করতে হবে। সময় মতন হোটেলের ঠিকানা দিয়ে দিলে তারা নিজেরাই গাড়ি নিয়ে চলে আসবে। সাথে থাকবে একজন ফরেস্ট রেঞ্জার অফিসার। আর charge four hundred per person.
তো আমরা এখন উঠে পড়েছি
জঙ্গল সাফারি জিপে।
জঙ্গল সাফারির জিপে। আমরা এখন যাবো জঙ্গল সাফারিতে। এই দেখো আমরা সবাই উঠে পড়েছি।
আর একটু সরে যাই, আরেকজন বসবে তো।
লিও।
দাঁড়াও আসুক।
কেমন লাগছে বলো?
ভালো।
তো চলো শুরু করা যাক আমাদের জঙ্গল সাফারি। নিত্য জীবনযাপনের জন্য এখানকার ছোট ছোট বাচ্চা এবং বাড়ির মহিলারা, এমনকি পুরুষরাও জঙ্গলের মধু, কাঠ, ফুল, ফল এবং নানান রকমের মাশরুম সংগ্রহ করে নিয়ে যাচ্ছিল। এতক্ষণ পর দেখা পেলাম একটা ময়ূরের। বেশ খানিকটা দূরে ছিল, তাই খুব স্পষ্ট বোঝা যাচ্ছে না। সৌভাগ্যবশত দেখা পেলাম বাইসনের। এখানে তিনটে বাইসনের একটা দল ছিল।
পড়ন্ত বিকেলের হালকা মিঠে রোদ গায়ে লাগিয়ে এবার আমরা এসে পৌঁছালাম নেওড়া পর্যটক নিবাসে। এটি গরুমারা বনের ভেতর দিয়ে যেতে হয়, একটি সরকারি আবাসন। এটি বন বিভাগের লাটাগুড়ির নেওড়া নদী এবং সুরসুতি বনের সংলগ্ন। এখানে মোট চারটি কটেজ আছে, যেখানে চারজন করে লোক থাকতে পারবে। ফুডিং প্লাস লজিং দুটোই আছে। এখান থেকেও তোমরা চাইলে জঙ্গল সাফারির জন্য যেতে পারো। এখানে আরও রয়েছে বিভিন্ন ওয়াচ টাওয়ার এবং কিছু গ্রাম, যেমন যাত্রাপ্রসাদ, চাপড়ামারি, মেঘলা। এছাড়াও এই অঞ্চলে সন্ধে হলেই কিন্তু দেখা মেলে হাতি, এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার, ভারতীয় বাইসন এবং কিছু কিছু সময় হরিণ আর ময়ূর তো আছেই। এই নেওড়া জঙ্গল ক্যাম্পের পাশ দিয়ে বয়ে যাচ্ছে নেওড়া নদী, যেটি বেশ সুন্দর একটি আনন্দদায়ক দৃশ্য। এছাড়াও এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেখানে উঠে সহজেই তোমরা যে কোনো বন্যপ্রাণীর দর্শন পেতেই পারো।
তো আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারটার একদম ওপরে। খুব সুন্দর জায়গাটা।
এখানে এসে এখানকার স্পেশাল দার্জিলিং টি টেস্ট করতে কিন্তু ভুলো না। আমরাও চটপট অর্ডার দিয়ে দিলাম দার্জিলিং টি। এবার হোটেলে ব্যাক করার পালা। হঠাৎ করে চোখে পড়ল একটা সুন্দর ময়ূর। শুধু তাই নয়, ছিল তার আরও সঙ্গী সাথীরাও। আমাদের গাড়ির ঠিক আগে আগে নাচতে নাচতে যাচ্ছিল। সত্যি প্রকৃতি এখানে ঢেলে সাজিয়েছে নিজেকে। অপরূপ সৌন্দর্য এই ডুয়ার্সের। মুগ্ধ চোখে শুধু তাকিয়েছিলাম চারপাশে। ব্লগটা এখানে এন্ড করলাম। নেক্সট ব্লগে থাকবে ডুয়ার্সের পরের দিন আমরা কোথায় কোথায় গেলাম, কী কী সাইট সিন করলাম। সাথে থেকো, পাশে থেকো। Take care, bye bye.